হ্যালো গাইস, sarmita rannaghor তোমাদের সবাইকে স্বাগতম। ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে তোমাদের ভালো ভালো রেসিপিগুলো সবার সামনে আসে। আজকে মাছ না মাংস না, সয়াবিনের পকোড়া বানিয়ে তোমাদেরকে দেখাবো। খুব সহজ একটা রেসিপি। ফার্স্টে তোমরা সয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। এখানে আমি কুচনো ধনেপাতা দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তারপর এখানে কিছুটা মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স দিলাম। এখানে স্বাদ অনুযায়ী চিনি দিবে, নুন দিয়ে দিলাম। এখানে একটা আমি গ্রেট করে আলু সেঁকেছিলাম, আলু দিয়েছি। তারপরে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার ছড়িয়ে সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে পকোড়ার মতো বল করে নিলাম। এখানে আমি সবগুলোকে করে নিচ্ছি। এখানটায় তেল গরম হয়ে গেছে, এবার একে একে সব ছেড়ে দিলাম। ভালো করে লাল লাল করে ভাজার পর এবার সার্ভ করে নিলাম। চলো দেখো কেমন হয়েছে রেসিপিটা, কমেন্ট করে আমাকে জানিও।